মনা, মনা গো, কালকে বরিশালে কি খেলছে? ওরে মোর খোদা, এটা কোনো খেলা হইল? হ্যাঁ, কালকে চিটাগাংবাসীরে একটা উড়াই দিয়েছে, লঞ্চের পিছনের পাখা দিয়ে এইরম এইরম বাইরে এসে চিটাগাংবাসীরে। ওরে মাই, আরে আল্লাহ, এই ম্যাচ এই বরিশালেরা জিতছে। আমি চিন্তা করি যে এই ম্যাচ বরিশালেরা জেতে, 195 টার্গেট ফাইনালে, এই টপার টপ উইকেট পড়ে যেতেছিল বরিশাল গো, এই বরিশালেরা জিতছে। এটা ভাবতেও পাই না। কালকে তো মুই বুঝছি যে চিটাগাংবাসী বরিশালে গোসাইবে, ববের ওসান ওসাইবে, কিন্তু শেষ পর্যন্ত আর হইতে দেয় নাই। শেষ পর্যন্ত বরিশালেরাই কাপ লইয়া আইয়ে পড়ছে বরিশালে। হ্যাঁ, এটাই হচ্ছে বরিশালের হেডাম, ঠিক আছে? এটাই হচ্ছে বরিশালের দেমাগ। বরিশালে যে কী জিনিস, এবার আবার বুঝছে চিটাগাংবাসী, এর আগের বার বুঝছে এরা কুমিল্লা। কিন্তু ভাই, কালকে ফাইনাল ম্যাচে কিন্তু আমি দুইটা জিনিস দেখছি। দুইটা জিনিস হচ্ছে যে, এক কুমিল্লা, দ্বিতীয়ত রংপুর। এই দুই দেশে, দুই অঞ্চলের মানুষ, দুই বিভাগের মানুষ, এরা কিন্তু সম্পূর্ণ কালকে চিটাগাংবাসীরা সাপোর্ট করছে। কেন সাপোর্ট করছে আমি বলতে আসি। প্রথম আসি কুমিল্লা। কুমিল্লা সাপোর্ট করার কারণ হয়েছে, তারা হয়েছে যে গত বছর আমাদের সাথে হারছে ফাইনালে। তো হারার কারণে তারা এবার চাইছে যে তারা তো এবার এই বছর তারা তো খেলতে পারতেছে না তারা ফাইনাল, ঠিক আছে? তো ফাইনাল কি, সরি, তারা তো এবার বিপিএল টিমই রাখে নাই। তো তারা ভাবছে যেহেতু যে গত বছর যে আমাদের সাথে ঠকছে, ঠকার পর গত বছর কিন্তু এই ম্যাচ নিয়ে অনেক কথা হয়েছে দুই পক্ষের ভিতরেই। তো তারা এবছর ভাবছে যেহেতু তাদের টিম নাই, তো এবছর তারা চিটাগাংয়ে সাপোর্ট করছে ফাইনালে। আর ওইদিকে দেখা গেছে যে রংপুর হারার কারণ হচ্ছে যে রংপুর যখন বাদ পড়ছে তখন সবচেয়ে বেশি ট্রোল করছে বরিশালেরা, ঠিক আছে? কারণ ট্রোল করার কারণ হচ্ছে, কারণ রংপুরে যখন পটাপট আটটা ম্যাচ জিততেছিল তখন রংপুর প্রত্যেকটা দলকে নিয়ে তারা ট্রোল করতেছিল, বিশেষ করে বরিশাল্লাগো। বরিশাল্লাগো বলছিল যে যার অবস্থান থেকে পালাও, লঞ্চ কিন্তু ডুববে যাইতেছে, এরকম একটা কথা বলছিল রংপুরের বাসীরা। তো কালকে তারা ফাইনালে উঠতে পারলো না। কিন্তু এখন কথা হয়েছে যে তারা এই যে বরিশাল যখন সেমিতে উঠলো, চিটাগাং যখন সেমিতে উঠলো, তারা চাইছে যে বরিশাল হারুক, কারণ তাদের প্রতিপক্ষ ছিল শুধু বরিশাল, রংপুরের প্রতিপক্ষ আর কেউ ছিল না। তারা চাইছিল যে বরিশাল হারুক। তো আমি এটা বোঝার কারণ হচ্ছে, কালকে আমি যখন ফেসবুকে লাইভে খেলা দেখতেছিলাম, তখন দেখলাম যে আসলে যে বরিশালেরা আসলে, যে না, সরি, বরিশাল না, রংপুরের আর যে কুমিল্লার দুই বিভাগের লোক, তারা সবাই বলছে যে বরিশাল হারবে, চিটাগাং জিতবে। তো এখান থেকে বুঝলাম আসলে তারা বরিশালেদের সাপোর্ট করে নাই। কিন্তু দেখেন, মানে ওস্তাদের মাইর যে শেষ রাইতে, এর আমি আগেও বলছিলাম ওস্তাদের মাইর শেস রাইতে, তো শেষ রাইতে মাইরটা দিয়া সবাইকে মাইর দিয়ে শেষ পর্যন্ত কাপ বরিশালেরাই লইয়া এলো লঞ্চে কইরা।
এটাই হচ্ছে বরিশালের হ্যাডাম, ঠিক আছে? তো বরিশালের লগে মনে হয় বেশি লাগতে আইসো না। একজনে কমেন্ট করছিল যে চিটাগাং, তারা বরিশালের লঞ্চ উড়াইয়ে দেবে, কিন্তু শেষ পর্যন্ত বরিশালের লঞ্চ চিটাগাং উড়াই দিল। তারা কই যাইবে রাস্তা খুঁজে পায় নাই, তারা মাঠের মধ্যে বইয়ে মানে মুখ কই লুকাইবে এই জায়গাও পায় নাই। এটাই হচ্ছে বরিশালে, ঠিক আছে? তো নেক্সট টাইম বরিশালের লাগতে আইলে ভাইবা চিনতে তারপর আইও। আর সামনের বার আবার দেখা হবে তোমাদের প্রত্যেকটা দলের সাথে, দেখবো আবার সামনের বার তোমাদের সাথে কে কত পাওয়ার নিয়ে বিপিএল আসতে পারো, দেখা হবে। তো ততক্ষণ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার আগামী বছর ইনশাআল্লাহ।